Yeah, support. See my flag? I support them right away. All through, all through.
আর সাকিবের উপর ট্রাস্ট রাখতে বলছি, সাকিব মেক গুড। সো আমাদের প্লেয়ারদের উপর বিশ্বাস রাখতে হবে, they will do it. শান্ত আজকে ভালো খেলতে পারে না, he will come good. He is captain, he feels for it. So ভাই, আমাদের একটু প্লেয়ারদের উপর ট্রাস্ট রাখেন, back them up, they will come good. Yes, he didn't play good, but back them.
Shakib is boss.
অবশ্যই ঠিকঠাক মতো দিতে পেরেছেন, বোলিংটা আর একটু ভালো হতে পারতো, কিন্তু not bad. Shakib comeback করেছে অনেক ভালো।
আমরা লন্ডন থেকে এসেছি। জি, অ্যাবসলিউটলি, একদম টোটালি, একদম পুরোপুরি সার্থক হয়েছে। এত ভালো একটা ম্যাচ দেখতে পেলাম, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা দেশ। আমরা একদম ভীষণই খুশি হয়ে এখন ফিরে যাচ্ছি। বাট যা বললাম, খুবই গর্বিত, আমাদের ছেলেরা অনেক ভালো করছে, অনেক অনেক ভালো খেলছে। ওই যে আমি বললাম, ওই যে সাকিবুল হাসান অ্যান্ড মুস্তাফিজ ভালো লেগেছে, বাট আমি আরো নতুন ছেলেদের দেখলাম, সবার খেলা খুবই ভালো।
আমার সবসময় মুস্তাফিজ রহমান খুব ইমপ্রেস লাগে, and যখন দরকার ছিল তখন ডেলিভার করেছে।
খুবই ভালো ছিল, খুবই ভালো লেগেছে। সবচাইতে ভালো লেগেছে সাকিব ফিরে এসেছে। Love you Shakib. আসলে আমরা সবাই অনেক সময় ভালো না খেললে এক দুই গেমে অনেক কথা বলে ফেলি, but Shakib play like a Shakib. Experience player যে আবার কামব্যাক করে সেটাই প্রমাণ করেছে। মুস্তাফিজ অনেক ভালো বল করছে, ভীষণ কিপটে, একটা রানও দিচ্ছে না, উইকেট হয়তো পাচ্ছে না, কিন্তু দলের রানগুলো সে বাঁচিয়ে রেখেছে। তো আমার মনে হয় মুস্তাফিজ আর বাদ বাকি বলার আমাদের খুবই ভালো খেলছে।
তো আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশ আসলে সেই সামর্থ্যটা এখন হয়েছে কিনা যে অস্ট্রেলিয়া কিংবা ভারতকে হারানোর?
আমার মনে হয় বাংলাদেশ অনেক অনেক একটা সামর্থ্যবান দল। হয়তো দু একটা খেলায় হয়তো ভালো মতো রেজাল্ট পায়নি, বিশেষ করে ওই যে প্র্যাকটিস গেমগুলোতে, কিন্তু আফটার that Bangladesh team অনেক ফিরে এসেছে ফর্মে, সবাই সবার মতো খেলছে এবং আমার মনে হয় যে ওরা অনেক ভালো করবে বড় দলগুলোর বিরুদ্ধে ওর সুপার এইটে।
খুব ভালো লাগছে। cricfrenzy আমি অনেক সময় অনেক দেখি, আমি আপনাদের ফ্যান, আপনারা অনেক ভালো স্পোর্টস রিপোর্টস করেন ভাই, and আমি really happy we won the match today. Correct, হ্যাঁ, অনেক দিন ধরে Shakib was out of form. I think he was also tired because he's an international player. He plays everywhere in the world, and hopefully he will continue doing well at the next couple of matches, inshallah. Bangladesh always play good, and we have faith in our team. Since Mashrafe was captain, our team was really performing well. And whenever our team play as a team, we can beat any country, any team in the world. And then you won't be surprised if you see our team make it to the semi-final, inshallah.
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশ দলের সেমিফাইনালে গেলে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না।
কিছু থাকবে না, যদি আমরা টিম মতো টিম ওয়াইজ পারফর্ম করতে পারি অ্যাজ এ টিম ইনশাল্লাহ।
এবং এত দূর থেকে আসছেন খেলা দেখতে এবং এত কষ্ট করে, এবং বাংলাদেশ দল আপনাদের সেই কষ্টটা অনেকটাই সার্থক করে দিয়েছে। বাংলাদেশ দলকে আসলে কিছু বলতে চান কিনা ক্যামেরার মাধ্যমে?
আমি আসলে ওই মাহমুদুর ভাই জাস্ট বললো, আমি নিউ ইয়র্কে থাকি। I born in Bangladesh and I grew up in New York in USA, but in my heart Bangladesh is always there. So whenever Bangladesh play, I try to see them on TV. Also, I try to go to the different countries wherever they play. I was in Houston when we were playing against USA. I went to Dallas when we were playing against Sri Lanka. I went back to New York where I live, and we saw the game, warm-up match against India and then against South Africa. Hard luck, we couldn't win, but today we won the match. আমি ভেরি হ্যাপি যে আমাদের টিম ভালো করছে, ভালো পারফর্ম করছে। আমি ওদের জন্য দোয়া করি ইনশাল্লাহ ওরা যেন পারফর্ম এইভাবেই করতে থাকে এবং সেমিফাইনাল এবং ফাইনাল মেক করতে পারে, যাতে ওয়ার্ল্ড কাপটা আমরা নিতে পারি একদিন না একদিন ইনশাল্লাহ। যদি এইবার না হোক, নেক্সট টাইম যাতে আমরা নিতে পারি ইনশাল্লাহ।